তসলিমা নাসরিন দেশের একজন সমালোচিত ও নিষিদ্ধ লেখিকা। তাকে নিয়ে এবার নতুন ষড়যন্ত্রে মেতেছে ভারত। নির্বাসিত তসলিমা বাংলাদেশে আসতে না পারলেও তার লেখা নিষিদ্ধ বই এবারের বইমেলাকে কলঙ্কিত করল আরও একবার। আর এখানেই ছিল ভারতের বিশেষ প্ল্যান, এমনটি মনে করছেন বিশ্লেষকরা। তার লেখায় সবসময় প্রকাশ পায় ইসলাম বিদ্বেষ। বারবার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে উলঙ্গ সব কবিতা উপন্যাস লেখেন এই লেখক। বইমেলার একটি স্টলে তসলিমা নাসরিনের লেখা ‘চুম্বন’ নামের একটি বই পাওয়া যায়।
হ্যাঁ, আপনি নিজে তো আওয়ামী লীগ, আপনি নিজে তো আওয়ামী লীগ।
এই বইটিকে ঘিরেই মেলা প্রাঙ্গণে শুরু হয় বিশৃঙ্খলা। একদল শিক্ষার্থী সব্যসাচী নামের সেই স্টলে তসলিমা নাসরিনের বই বিক্রি করা দেখে সেখানে ভিড় জমান। শতাব্দী ভব নামে আওয়ামীপন্থী একজন লেখক তখন সেখানেই বসেছিলেন। তসলিমা নাসরিনের বই বিক্রি কেন করছেন শিক্ষার্থীরা জানতে চাইলে তাদেরকে জঙ্গি আখ্যা দেন এই লেখক। এক পর্যায়ে জয় বাংলা স্লোগান দেন তিনি, আর এতেই শিক্ষার্থীরা উত্তেজিত হয়ে পড়ে। জয় বাংলা স্লোগান শুনে এ সময় দর্শনার্থীরাও আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান ইত্যাদি স্লোগান দিতে থাকেন। মূলত এখানেই ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন বিশ্লেষকরা। হঠাৎ করে বইমেলায় কেন নিষিদ্ধ তসলিমা নাসরিনের বই থাকবে, আবার সেখানে বসে থাকবেন একজন আওয়ামীপন্থী লেখক, বিষয়গুলো পরিকল্পিত। ছাত্র জনতাকে উস্কে দেওয়ার জন্যই এমন প্ল্যান করছে ফ্যাসিস্ট হাসিনা আর ভারতের প্রধানমন্ত্রী মোদী, যাতে করে বইমেলায় একটা বড় ধরনের বিশৃঙ্খলা তৈরি হয় আর এই মব তৈরির মাধ্যমে পুরো বইমেলাটি পণ্ড হয়ে যায়। শিক্ষার্থীদের জঙ্গি বলে আখ্যা দেওয়ার দুঃসাহস দেখিয়েছে তাদের এই লেখক। এসব ভারতের ষড়যন্ত্রেরই অংশ বলে মনে করেন নেটিজেনরাও। সাইফুল ইসলাম নামের একজন ফেসবুকে লিখেছেন, বইমেলায় নিষিদ্ধ তসলিমা নাসরিনের বই, বাংলাদেশকে অস্থিতিশীল করার নয়া পরিকল্পনা ভারতের। এই লেখিকা যে শুধু বাংলাদেশে নিষিদ্ধ তাও কিন্তু নয়, ভারতের পশ্চিমবঙ্গেও নিষিদ্ধ তিনি। যদিও ভারত তাকে ঠিকই আশ্রয় দিয়েছে। বর্তমানে এই লেখিকার অবস্থান ভারতের রাজধানী দিল্লিতে। হাসিনা বিগত ১৬ বছরে কায়েম করেছিল মব জাস্টিস। এটির জনক হাসিনা যখন যাকে যেভাবে ইচ্ছে বিচার বহির্ভূতভাবে হত্যা করতেন, আবার গুমও করতেন। মেলা প্রাঙ্গণের ঘটনাটিও হাসিনা আর ভারতের ষড়যন্ত্র। এসব থেকে সাবধান হতে হবে আমজনতাকে, এমনটি মনে করেন বিশ্লেষকরা। রাশেদ রাসেল, ইনকিলাব।